রোজাকে রাখতে অনেক রোজাদার আছে যিনি তার কেবল খাদ্য পানীয় থেকে রোজা রাখেন না বরং তার চোখের রোজাও তিনি রাখেন তো তার চোখ দিয়ে সে হারাম জিনিসের দিকে তাকায় না সকল ব্যক্তিরা তাদের চোখে হেফাজত করে রোজার মাধ্যমে এবং অন্যান্য সময় আল্লাহ তালা তাদেরকে বাসইরা প্রদান করে বাসুইরা মানে মানুষ এমন লাইট এমন আলো যে আলো চোখের আলোর চেয়ে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ শক্তিশালী আল্লাহ সুহান গহনুর নূর বলা আর মাসাল নুরহি ইত্তাকু ফিরাসাত আল মুমিন ফা ইন্নাহু ইয়ানজুরু বি আল্লাহ তাআলা যারা চোখকে হেফাজত করে তাদেরকে এমন একটা নূর প্রদান করেন এমন একটা বাসিরা দূরদৃষ্টি ফার সাইটেড নেট সাইটেডনেস উইজডম আল্লাহ তালা প্রদান করেন দে ক্যান ভিজুয়ালাইজ সো মেনি থিংস হুইচ আর নট ভিজুয়ালাইজ টু আদার্স হুইচ আর নট ভিজুয়াল টু আদার্স অন্যরে যারা দেখতে পায় না তারা সেটা দেখতে পায় এবং এটা তাদের অন্তরকে পবিত্র করে তাদের শরীরকে পবিত্র করে তাদের চিত্তকে পবিত্র করে

তাহলে আপনার চোখ আপনার চোখকে আপনি হ্যাভেল করছেন কেন এবং আপনার মুখ দিয়ে আপনি বলছেন কি মাল্লা মেলা কাবল জোর মিথ্যা কি আপনি বলছেন আপনি কেবল গাল গল্পের মধ্যে নিজেকে মানে বিলিপ্ত লিপ্ত করে রাখছেন আপনি ইমাম বকের রহমালের একটা কথা বলি ইমাম বোখের বলেছেন অল্লাহি মা তাত্তু মুসলিমান মুনজু কালাম আল্লাহর কসম করে বলি আমি যেই দিন থেকে বালিং হয়েছি বুঝতে শিখেছি সেই দিন থেকে আমি কারো বিরুদ্ধে কি বোধ করি না কারো বিরুদ্ধে কি বোধ করি যেদিন থেকে আমি

লা তাজআলুল্লা হু উরদাতান লিআইমানিকুম আল্লাহকে ব্যবহার কররো না তোমরা আল্লাহ সুবহানাহু ব্যবহার কররো না তোমাদের নিজের স্বার্থে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া করে নিজের স্বার্থে আদায় করার চেষ্টা কররো না আল্লাহকে বিক্রি করে দিচ্ছ তোমরা তোমাদের নিজের সামান্য স্বার্থে এটা তোমরা কি করছো এবং এটা মুনাফিকরা করত তারা আল্লাহর শপথ করে বলতো হ্যাঁ আল্লাহর শপথ করে বলছি আমরা এটা আমরা সেটা কিন্তু আল্লাহ সুবহানাহু বললেন ওয়া আল্লাহ ইশহাদু না মুনাফিকিনা লাকাযিবুন আল্লাহ সাক্ষ্য প্রদান করছেন মুনাফিকরা মিথ্যাবাদী আল্লাহ বলছেন মুনাফিকরা মিথ্যাবাদী প্রিয় ভাই বোনেরা আমি কারণ বলবো যে আপনাদের রোজাটাকে চোখের রোজায় পরিণত করেন আপনি পবিত্র মানসে পরিণত হবেন আপনি আপনার কানের রোজায় পরিণত করেন আপনার অন্তরে দেখবেন শান্তি দিয়ে পূর্ণ হয়ে যাবে ওয়েদ আসামি মাউনজা ইলা রাসূল তার আয়ুলুম তাফিদ উমিন মাফিল হাফ বললো হে ইলাই আন হুসন ফার রোমেনাল জিন সকল ইনাসোর যখন একদল লোক তারা যদি ভালো হয় তখন তাদের চোখ তাদের কানকে তারা উত্তম কাজে ব্যবহার করে এর মাধ্যমে তাদের ইমান বৃদ্ধি হয় ইমান শক্তিশালী হয় এবং তাদের অন্তর গলে যায় তাদের চোখ থেকে পানি পড়ে মহান আল্লাহ আল্লাহ বলছেন যখন পড়া হয় মনোযোগ দিয়ে শোনো চুপ থাকলে আল্লাহ রমত হবে রমত পেতে হলে কানটাকে উত্তম করে ব্যবহার করতে হয় আপনি কানের মাধ্যমে কেবল হারাম কথা শুনবেন অথবা আপনি কেবল হারাম জিনিস শুনবেন যেমন গান কথাবার্তা আপনি শুনবেন এরপরে আপনি ইমানের স্বাদ পাবেন এটা তো হতে পারেন এবং এটা আপনার এই রোজার কোনো কাজ নাই এই রোজায় আপনাকে বাঁচাতে না এই রোজা রোজা মানে আপনার কানের রোজা ফল ইয়কুন ফল ইয়াসুম মা কাসাম কুয়াশ এই জন্য যাবে বলেছেন রোজা রাখলে তোমার আগে তোমার কান যেন রোজা রাখে তোমার চোখ যেন রোজা রাখে এবং তুমি হারাম খারাপ থেকে তোমার নিজেকে বিরত রাখো হলো রোজা তুমি রোজার এটার যে স্বাদ এই স্বাদ তুমি ভোগ পাবে টেস্ট তুমি উপলব্ধি করতে পারবে আদারওয়াইজ এই রোজার টেস্ট তুমি উপলব্ধি করতে পারবে না আপনাকে রোজা রাখার জন্যে আপনাকে আপনার হাত দিয়ে আপনি কি ধরছেন সেটি আপনার দেখা লাগে সেটা আপনার চিন্তা করা লাগে সেটা আপনাকে ভাবতে হয় সম্মানিত ভাইয়েরা কেউ কেউ রোজা রাখেন এমন রোজা রাখেন যে রোজা তার না দুনিয়ায় কোনো কল্যাণে লাগে না আখেরাতে কোনো কল্যাণে লাগে কেউ কেউ এমন করেন যে আমি রোজা রাখি এভাবে রোজা রাখি যে আমি সারাদিন ঘুমিয়ে কাটাই সারাদিন আমি ঘুমিয়ে কাটাই শুধু মাগরিবের আগে একটু ঘুম থেকে উঠি ইফতারি করার জন্য এটি হলো তার রোজা এটা তার রোজা কেউ কেউ রোজার আগেই অনেকগুলো প্ল্যান করে রাখে এবারে রমজানে আমি এই সিনেমাগুলো দেখা শেষ করবো অথবা এই গেমসগুলো দেখা শেষ করবো কারণ এগুলো দেখা এই খেলা খেলা শেষ শেষ করতে পারি নাই কারণ এখন রোজায় তো আমি ফ্রি তো আপনি ফ্রি কেন হচ্ছেন নিজের কল্যাণের জন্যে নিজের উন্নয়নের জন্য। নিজের স্বার্থে নাকি নিজকে ধ্বংস করে দেওয়ার জন্যে আপনি কি জানেন না সময় কতটুকু মূল্যতমান টাইম ইজ ইউর প্রাইম ক্যাপিটাল আপনার প্রধান সম্পদ হচ্ছে আপনার সময় আপনার প্রধান সম্পদ আপনার সময় সময় আপনার ইকোনমিক ক্যাপিটাল কারণ সময় দিয়ে আপনি সম্পদ অথবা সম্মান আপনি আর্ন করেন সময় আপনার সোশ্যাল ক্যাপিটাল আপনার বাবা মাকে অথবা আপনার আত্মীয় স্বজনকে আপনার ফ্রেন্ডদেরকে আপনি তো সময় দেন এই সময়ের থেকে তো আপনি দেন এবং এর মাধ্যমে আপনি কার্য করে সোশ্যাল ক্যাপিটাল নবীরা সঙ্গে সময় দিয়ে তারা দাওয়াত দিয়েছেন আপনার সময় আপনি করছেন কি অথবা আপনি আপনার সময়ে তো আপনি ইন্টালেকচুয়াল ক্যাপিটাল আপনি বুদ্ধিজীবী হতে চান জ্ঞানী হতে চান তাহলে আপনি এই সময়ের মধ্যে আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু জ্ঞানী হতে হবে আপনি এক্সট্রা কোনো টাইমিং আর পাবেন না এর মধ্যে আপনি এই দেশের না এই মেডিকেল কলেজের সবচেয়ে ভালো ছাত্র হতে চান কমপক্ষে একটা সাবজেক্টে আপনি সব সুপার আপনি বেস্ট এটা হতে চান তাহলে আপনাকে সময়ের উত্তম ব্যবহার করতে হবে করেই দেখেন কারণ আলো যারা বেস্ট হয়েছে তারা তো ইতরূপি চব্বিশ ঘন্টার মধ্যেই হয়েছে তারা এবং সময় হচ্ছে আপনার আখেরাতের ক্যাপিটাল এই সময় ব্যবহার করে আপনাকে জানাতে যেতে হবে আপনি সেদিন আফসোস করবেন কেবল একটা দিনের জন্য আবার পৃথিবীতে ঘুরে আসতে চাইবেন কিন্তু কোনো আসার কোনো সুযোগ নাই আপনার লাইফটাকে আপনি ইটার্নাল মনে করেন আপনার বাবার দিকে তাকিয়ে দেখেন তিনি বৃদ্ধ আপনার দাদার কথা চিন্তা করেন তিনি অলরেডি মারা গেছেন তিনিও আপনার বয়সী ছিলেন এখন তার অবস্থা কী তিনি এখন কি করছেন এখন তিনি তার নিচেকে নিয়ে ব্যস্ত আপনি এবং তিনি নাফসি করে ব্যস্ত আপনিও আপনার নাফসি এখন বলেন দুনিয়া বলেন আখেরে দিকে নাফসি বলে লাভ নাই দুনিয়া নাফসি বলতে হবে দুনিয়া সময়টাকে একতালিম খামসান পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসের ব্যয় করো উত্তমভাবে ব্যয় করো সময়কে ক্যাপিটালাইজ করেন উত্তমভাবে ব্যয় করেন একেবারে ফরম্যাট অনুসারে ভাগ করে নেন কতটুকু আপনি পড়ার জন্য করবেন কতটুকু আখেরাতের জন্য করবেন আখেরাতের জন্য করলে আপনি ঠকবেন না আপনি সবচেয়ে ভালো মানুষের পরিণত হবেন আখেরাতে করলে আল্লাহ তাহলে আপনার সময়ের মধ্যে বারাক্কা প্রদান করবে আখেরাতের জন্য করলে আপনি দুনিয়া সফল হবেন আখেরাতও সফল হবেন আল্লাহ সব হাম বলেছেন ومن أراد الآخرة وسعى لها سعيها أولئك كان سعيهم مشكورا وأن نزيد له في حرسه جبكت أخيرا جنة تشتا كوري الله تعالى بولي آمي اي دنیا تي آمي تاكي الفاشل پردن كوري أخيرا جنة تشتا كوري جنة دنیا تي أخيرا دو تر جنة روئي جت تشتا كوري ساكيرا كوري أبن دنیا نزيد له في حرسي ومن أراد حرس الآخرة نزيد له في حرسي যদি আখেরাতের ফসল চায় আমি দুনিয়ায় তার ফসলটা বাড়াইয়া দিই এরপর আখেরা তো তাকে আমি প্রদান করবই কারণ আপনি যখন আখেরাতের জন্য কাজ করেন তখন আপনি অন্যায় পথে সময় ব্যয় করার সময় আপনার নাই আপনার আপনার রাসুলের ব্যাপারে চিন্তা করে দেখেন তো তারা কীভাবে তিনি কীভাবে সময় কাটিয়েছেন তারা সময়ের মধ্যে এত বারাকা এই গোটা পৃথিবীতে প্রায় আড়াইশো কোটির মতো লোক তাকে ফলো করে এবং এই অডিটোরিয়াম আপনার যারা আছেন যদি বলা হয় রাসুলের জন্য জীবন দিতে কয়জন প্রস্তুত দেখবেন সবাই হাত করে ফেলেছে কেমনি করেছেন তিনি কিসের উপর ভিত্তি করে তিনি তো সময়কে উত্তমভাবে কাজে লাগিয়েছেন আপনি একটা মুহূর্ত আসলে জীবনে যে বলতে পারেন একটা সেকেন্ড তিনি বাজে কাজে খরচ করেছেন একটা সেকেন্ড না অবভূতের আগে না অনুভূতের পরে এবং দুনিয়ায় যারা সফল হয়েছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন তো তারা কিসের উপর ভিত্তি করে সফল হয়েছে এই সময়ের ব্যাপারেই লোকেরা যখন বলবে জাহান নামে অতমা আখিরাতে আল্লাহ সামনে গিয়ে বলবে হে আল্লাহ আপনি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান আল্লাহ তাআলা বলবেন আওয়ালা নুআম্মিরকুম মা তাযাক্কারু ফিহ মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর ফাযূবু ফামাল্লযওয়ালিমিন মিন নাসীর তোমরা তো জুলুম করেছো তোমাদের নিজ দূর পড়ে অন্যদের দিকে তাকিয়ে দেখো তাদেরকে তোমাদের মতোই সময় দিয়েছি যারা তারা তো দেখো জান্নাতে গিয়েছে তারা কত সফল কত সম্মানিত মর্যাদাবান কিন্তু তোমরা কেন সেটা করতে পারলে না তোমাদের সময় তো সমান পরিমাণে ছিল বরং তোমরা কি করেছো ওয়ালাকিন্নাকুম বরং ফাতানতুম আনফাস ফাসাদতুম ওয়াতারাবস্তুম ওয়ারতাবতুম ওয়া গরাতকুম আল আমানি হাতা জা আমরুল্লাহ তোমরা কি কর তোমরা ফাতানতুম মাংফুসেকুম তোমরা ফেতনার কাছে তোমাদের নিজেদের নিয়ে গিয়েছো তোমরা বন্ধু বন্ধুদের আড্ডা নিয়ে গিয়েছো যেখানে কেবল স্ল্যাং অথবা হারাম জিনিস আলোচনা হয়serde তুমি মজা করে করেছো অথবা তোমরা সিনেমার কাছে গিয়েছো অথবা তোমরা পরনের কাছে গিয়েছো অথবা তোমরা কেবল খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়েছো পাঁচ দিন পর্যন্ত ক্রিকেট খেলা এটা পৃথিবীর সবচেয়ে অথর্ব জাতিদের সিস্টেম কোন সভ্য জাতি অথবা কোনো উন্নত জাতি অথবা কোনো যেই জাতি তাদের সময়ের মর্যাদা বা মূল্য বুঝে এই জাতি পাঁচ দিন কেমনেই খেলা খেলে এটা কীভাবে সম্ভব সবচেয়ে উন্নত জাতিগুলো দেখেন তো তারা কি খেলে আর সবচেয়ে অথর্ব জাতিগুলো তারা খেলে কি তাদের সিস্টেম কি তাদের প্রায়োরিটি কী কারণ তারা বুঝে না আপনি না দুনিয়াতে নি ওয়ার্ল্ড ইউ আর নট দ্য লিডার অফ দিস ওয়ার্ল্ড নট দা লিডার ইন হিয়ার আফটার দুনিয়াও আপনি নাই আখের তো আপনি নাই কোথাও আপনি নাই অথচ আপনার এই সময়টাকে ব্যয় করে দেখেন না পৃথিবীতে যারা করেছে আঠারো বছর বিশ বছর এই যুবকরা দেখেন না বা যুবতীরা দেখেন না গোটা পৃথিবীকে আপনি যদি মোহাম্মদ বিনে মাসাল্লামের কথা যদি বলেন আপনি অথবা যদি আপনি মুসলিম এমনে মানে আকিলের কথা যদি আপনি বলেন অথবা আপনি আবি তালেমের কথা বলেন এদের কথা অথবা আব্দুল এমনে আব্বাস বা আব্দুল এমনে উমরের কথাবার্তা যদি আপনি বলেন কোথাও মুসলিমদের কথা বলেন মুসাইবিনে উসাইয়ের কথা বলেন তারেক বিন জিয়াদের কথা বলেন আপনি এদের কথা দেখেন তো এরা কত বছর বয়সে তারা গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করেছে তারা পৃথিবীতে আপনি যদি আপনি যদি হারুন রশিদের কথা বলেন আঠারো সতেরো আঠারো বছর বয়সে তিনি বা তার চেয়েও আগে পনেরো ষোলো বছর বয়সে তিনি খলিফা হয়ে গেছেন খলিফা তৎকালীন প্রায় অর্ধ বিশ্ব শাসন করছেন একজন পনেরো ষোলো বছরের বালক এটা কারণ কি তারা সময় বুঝেছে সময়কে মর্যাদা আপনার সময় তো আপনার ক্যাপিটাল